আসছে আমার জন্য শাড়ি, পুরো ওয়ার্ডরোব ভর্তি আমার শাড়ি। কি কারণে আনছো আমার জন্য?
আচ্ছা, বাবার জন্য কিনলাম, মার জন্য কিনলাম, আমার কি ইচ্ছা করে না যে আমি আমার বউর জন্য কিনি?
তোমাকে আমি বলছি আমার শাড়ি লাগবে? শাড়ি নিয়ে আসছো আমার জন্য? তোমার মতো গাধা মানুষ আমি আমার লাইফে আর একটাও দেখি নাই। তুমি একটা আর তোমার বোন আর একটা। বড় লোকের ছেলের সাথে প্রেম করছে, প্রেম না করলে সে বাঁচবে না। তারপর কি করলা? বিয়ে দিলা। নিজের জমানো যতগুলো টাকা ছিল সবগুলো টাকা তো শেষ করলা, তার উপর আবার লোন নিলা। এখন পর্যন্ত তুমি সেই লোন শোধ করতে পারো নাই। আমার জন্য শাড়ি নিয়ে আসছো, মার জন্য শাড়ি নিয়ে আসছো, আমার বাবার জন্য ঘড়ি নিয়ে আসছো। লজ্জা লাগে না তোমার?
আস্তে কথা বলো না, আর ওই কথা, পাশের রুমে তো বাবা মা।
আসতে কেন? আমি তোমাকে বলছি যে আমার শাড়ি লাগবে? শফিক, আমি কি কখনো তোমার কাছে কিছু চাইছি? একটাবারের জন্য তোমাকে বলছি যে আমাদের ফিউচার আছে, আমাদের ফিউচারের জন্য টাকা সেভ করতে হবে? তোমার কাছে কি একটাবার মনে হয়নি যে তোমার বাবা অসুস্থ, তাকে তোমার চেন্নাই পাঠাইতে হবে, তোমার লোন শোধ করতে হবে? তোমার কাছে কি তোমার শাড়ি কেনা, বাবার জন্য জিনিসপত্র কেনা, ঘড়ি কেনা, এগুলো কি খুবই ইম্পর্টেন্ট ছিল? একটাবার তুমি আমাকে জিজ্ঞেস করলো না টাকাটা খরচ করার আগে?
আচ্ছা, ভুল হয়েছে, মানে এমন তো না যে স্যালারি পাওয়ার পর পরই আমি নতুন কিছু কিনতে গেছি। বাবার ঘড়ি নিয়ে আজকে অনেকদিন দেখে আসছি, স্যালারিটা পাওয়ার পরে মনে হয়েছে যে অনেকদিন ধরে অপেক্ষা করতেছি, কিনে ফেলি। বাবারটা কিনতে গিয়ে আমার শাড়িটা কেনা হয়েছে, আমার শাড়িটা কিনতে গিয়ে তোমারটা। আচ্ছা, আমার তোমার বলা উচিত ছিল, আমি পরের মাস থেকে আমি এভাবে আর করবো না, আর লোনের টাকা পরিশোধ করে দিচ্ছি, আর বাবার চেন্নাইয়ের টাকা ব্যবস্থা করতেছি।
তোমার বোঝা উচিত শফিক, আমিও একটা নতুন বউ, আমার বিয়ে হচ্ছে বেশি দিন হয় নাই। অন্য 4-5টা বউয়ের মতো আমি সারাদিন শপিং করি না, রান্নাঘরে পড়ে থাকি। তো মাসে 10-12 তারিখের পরে যখন টাকাটা শেষ হয়ে যায়, আমি জানি আমি কিরকম করে রান্নাঘর সামলাই। আমার চাপা কষ্টটা আমি কাউরে বলতে পারি না। আমার নতুন শাড়ির থেকে আমার জামাইয়ের জুতা কেনাটা বেশি দরকার ছিল। তোমার জুতাটা ফেটে গেছে, সেলাই দিয়ে দিয়ে পড়তেছে। একটা নিজের কথা ভাবছো? আমি তো জানি তোমার কত কষ্ট হয়, তুমি সবার জন্য ভাবো, বাট নিজের জন্য একবারও ভাবো না। আমার আর এগুলো দেখতে ভালো লাগে না।
শোনো, পৃথিবীতে যে মানুষগুলো সৎ, নানান রকম বাধা আসে, বিপত্তি আসে, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পরীক্ষা করে সৎ মানুষদের। কিন্তু এই বাধা বিপত্তি পরীক্ষার মাঝেও আল্লাহ এই সৎ মানুষদের একটা ঘর দেয়, যে ঘর ভর্তি সুখ। সে মানুষগুলোরে তোমার মতো একজন বউ দেয়, বাবার মতো একজন বাবা দেয়, মায়ের মতো একজন মা দেয়। এগুলো তো পৃথিবীর সবচেয়ে দামি সম্পত্তি না? এর চেয়ে বড় পাওয়া তো আর নাই। সমস্যা তো থাকবেই, সমস্যা থাকবে, সমস্যা আসবে, সমস্যা হবে, সমাধান তো সে করবে না।